আজ সোমবার দশই চৈত্র দু হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় জপ করুন, না পারলে যে কোনো এক সময় একশো আটবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করেন, মাত্রা অতিরিক্ত ইমোশনাল আবেগপ্রবণ, বয়স বাড়লেও এখনও চোখের জল পড়ার স্বভাব যায়নি, মাঝে মাঝেই চোখের জল পড়ে যায়, তাহলে প্রচেষ্টা করুন আপনার মা বা মাতৃসুলভ কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে সিলভারের তৈরি বা রূপোর তৈরি কোনো চেন নিয়ে গলায় পরে নিন নেকলেস আকারে। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। মাতা যদি বেঁচে থাকেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মাতৃভক্ত হন, মায়ের সেবা করুন। মানসিক কাঠিন্যতা, মানসিক পরিপক্কতা আপনার কিন্তু নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পারছেন দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আশাবাদী হন, দিনটির উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ আপনারা অবশ্যই হঠাৎ করে কর্মজীবন থেকে একটু ছুটি নিয়ে পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। সেখানে মানসিক প্রফুল্লতাই পাবেন। পরিবারে বাচ্চা কাচ্চারা গৃহের কর্ম সম্পূর্ণ করতে আপনাদেরকে সাহায্য করবে। পরিচিত ব্যক্তিবর্গদের দ্বারা আজ আপনারা উপকৃত হতে চলেছেন।